নিউইয়র্ক সিটির মেয়র পদে জোহরান মামদানি মনোনীত। দর্শক, আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের যুক্তরাষ্ট্রের সিনিয়র প্রতিনিধি হাকিকুল ইসলাম খোকনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। নিউইয়র্ক সিটির মেয়র পদে 33 বছর বয়সী মুসলিম অভিবাসী ও বামপন্থী রাজনীতিক জোহরান মামদানি মনোনীত হয়েছেন। তিনি গত 24 জুন অ্যান্ড্রু কুওমোকে হারিয়ে মেয়র প্রার্থী মনোনীত হয়ে সবাইকে তাক লাগিয়ে আলোচনায় এসেছেন। মামদানি হেভিওয়েট অ্যান্ড্রু কুওমোকে হারিয়ে মেয়র প্রার্থী মনোনীত হয়েছেন। কুওমো ছিলেন নিউ ইয়র্কের সাবেক গভর্নর এবং একসময় জাতীয় রাজনীতির বড় মুখ। এরপরও তাকে পরাজিত করতে সক্ষম হয়েছেন মামদানি। মামদানি 2018 সালে মার্কিন নাগরিকত্ব লাভ করেন। তার বাবা মাহমুদ মামদানি কলোনিয়ালিজম বিষয়ে বিশেষজ্ঞ অধ্যাপক। তার মা মীরা নায়ার একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, যিনি বিশ্বজুড়ে পরিচিত। দুজনে ইসরায়েলের গাজা যুদ্ধের সমালোচক। মামদানি নিজেও গাজার রাজনীতিতে আসার আগে মামদানি গান গাইতেন। এরপর তিনি দরিদ্র মানুষের জন্য কাজ শুরু করেন। 2020 সালে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলিতে প্রথম দক্ষিণ এশীয় সদস্য নির্বাচিত হন। ডেমোক্রেটিক সোশ্যালিস্ট অব আমেরিকার সদস্য মামদানি দরিদ্র মানুষের প্রয়োজনকে সবচেয়ে গুরুত্ব দেন আর ধনীদের উপর কর বাড়ানোর পক্ষে। এ কারণে নিউ ইয়র্কের তরুণ ও বামপন্থী ভোটারদের নজর এখন মামদানির দিকে, এমন মন্তব্য রাজনৈতিক বিশ্লেষকদের। মামদানি এখন ডোনাল্ড ট্রাম্পেরও নজরে। আগামী নভেম্বর মাসে মেয়র নির্বাচনে মামদানির প্রধান প্রতিদ্বন্দ্বী হবেন কার্টিস স্লিওয়া। এছাড়া বর্তমান মেয়র এরিক অ্যাডামস ও স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন। মামদানি বিজয়ী হতে পারলে নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম, সর্বকনিষ্ঠ এবং অভিবাসী মেয়র হবেন তিনি। ছিলাম আন্তর্জাতিক সংবাদে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
विश्वास नहीं होता तो खुद उनसे सुनिए कि क्या होगा अगर कुओमो जीता तो।